বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের পঞ্চান্ন নম্বর ম্যাচটি খেলা হয়েছে হায়দ্রাবাদ এবং দিল্লি ক্যাপিটালস টিমের মধ্যে এবং এই ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে দেখা গেছে দারুণ পরিবর্তন, কারণ বৃষ্টির কারণে ম্যাচ বাতিল হয়ে গেছে এবং পয়েন্ট দুটি দলের মধ্যে ভাগ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিল, পাশাপাশি জানবো কোন চারটি দল এই বছর প্লে অফে যাচ্ছে, আপনার প্রিয় দলের পরবর্তী ম্যাচ কবে, কোন দলকে প্লে অফে যেতে গেলে আর কতগুলো ম্যাচ জিততে হবে, অর্থাৎ প্লে অফের সমীকরণ, বর্তমানে কার কাছে রয়েছে অরেঞ্জ ক্যাপ ও পার্পেল ক্যাপ, সবকিছু জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, দিল্লি বনাম হায়দ্রাবাদ ম্যাচটি প্রথম ইনিংসের পর আর খেলা হয়নি এবং প্রবল বৃষ্টির কারণে ম্যাচটি বাতিল হয়েছে। আর বাতিল হওয়ায় দুটি দলের মধ্যে পয়েন্ট এক এক করে ভাগ হয়ে গেছে। তো এই ম্যাচের পর পয়েন্ট টেবিলের দশ নম্বরে আছে পাঁচবারের চ্যাম্পিয়ন মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন চেন্নাই সুপার কিংস। তারা এখনো পর্যন্ত এগারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র দুটিতে জিতেছে, নটি হেরেছে। বর্তমানে তাদের পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস এক দশমিক এক এক সাত। এই দলটি ইতিমধ্যেই প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ সাতই মে সন্ধ্যা সাড়ে সাতটায় কলকাতা নাইট রাইডার্স টিমের বিপক্ষে। নবম স্থানে রয়েছে বন্ধুরা রাজস্থান রয়্যালস, যারা বারোটি ম্যাচের মাত্র তিনটি জিতেছে, নটি হেরেছে। তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত এক আট। রাজস্থানও অলরেডি অফিসিয়ালি প্লে অফ থেকে এলিমিনেট হয়ে গেছে। তাদের পরবর্তী ম্যাচ বারোই মে চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। অষ্টম স্থানে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম, যারা এগারোটি ম্যাচের তিনটি জিতেছে, সাতটি হেরেছে, একটি বৃষ্টিতে বাতিল হয়েছে। তাদের পয়েন্ট সাত, নেট রান রেট মাইনাস এক দশমিক এক নয় দুই। গতকালকের ম্যাচের পর তারাও প্লে অফে যাওয়ার সম্ভাবনা হারিয়েছে। তাদের আর তিনটি ম্যাচ বাকি আছে। পরবর্তী ম্যাচ দশই মে কলকাতা নাইট রাইডার্স টিমের বিপক্ষে। সপ্তম স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্ট, যারা এগারোটি ম্যাচের পাঁচটি জিতেছে, ছটি হেরেছে। তাদের পয়েন্ট দশ এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার ছয় নয়। প্লে অফে যেতে গেলে বাকি তিনটি ম্যাচ জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ নয়ই মে আরসিবি টিমের বিপক্ষে। ছ নম্বরে আছে বন্ধুরা বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স, তারা এগারোটি ম্যাচের পাঁচটি জিতেছে, পাঁচটি হেরেছে, একটি ড্র হয়েছে। তাদের পয়েন্ট এগারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই চার নয়। প্লে অফে যেতে গেলে বাকি তিনটি ম্যাচের তিনটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ সাতই মে চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। পঞ্চম স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস, যারা এগারোটি ম্যাচের ছটি জিতেছে, চারটি হেরেছে, একটি বাতিল হয়েছে। তাদের পয়েন্ট তেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন ছয় দুই। প্লে অফে যেতে গেলে অন্তত আর দুটি ম্যাচ জিততেই হবে। পরবর্তী ম্যাচ আটই মে পাঞ্জাব সুপার কিংস টিমের বিপক্ষে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা গুজরাট টাইটেন্স, যারা দশটি ম্যাচের সাতটি জিতেছে, তিনটি হেরেছে। তাদের পয়েন্ট চোদ্দ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট চার সাত। প্লে অফ নিশ্চিত করতে গেলে বাকি চারটির মধ্যে মাত্র একটি জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ ছয়ই মে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিপক্ষে। তৃতীয় স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স, যারা এগারোটি ম্যাচের সাতটি জিতেছে, চারটি হেরেছে। তাদের পয়েন্ট চোদ্দ, নেট রান রেট প্লাস এক দশমিক দুই সাত চার। বাকি তিনটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিতলেই তাদের প্লে অফ নিশ্চিত। তাদের পরবর্তী ম্যাচ ছয়ই মে গুজরাট টাইটেন্স টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, যারা এগারোটি ম্যাচের সাতটি জিতেছে, তিনটি হেরেছে, একটি বাতিল হয়েছে। তাদের পয়েন্ট পনেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন সাত ছয়। প্লে অফ যেতে গেলে বাকি তিনটির মধ্যে মাত্র একটি জিতলেই চলবে। এবং বন্ধুরা, এই মুহূর্তে টেবিল টপ করছে সবথেকে জনপ্রিয় দল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, যারা এগারোটি ম্যাচের আটটি জিতেছে, তিনটি হেরেছে, তাদের পয়েন্ট ষোলো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার আট দুই। তারা ইতিমধ্যেই প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। এখন লক্ষ্য থাকবে টপ টু ফিনিশ করার। পরবর্তী ম্যাচ লখনৌ সুপার জায়ান্টস টিমের বিরুদ্ধে নয়ই মে সন্ধ্যা সাড়ে সাতটায়। তো বন্ধুরা, পয়েন্ট টেবিলের পর অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথা বললে এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ আছে বিরাট কোহলির কাছে আর পার্পেল ক্যাপ রয়েছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তো এবার আসা যাক প্লে অফে কারা যাবে সেই বিষয়ে। আমার মতে আরসিবি ইতিমধ্যেই পৌঁছে গেছে, তারপর যাচ্ছে মুম্বাই, পাঞ্জাব এবং গুজরাট। বাকি আপনার মতে কোন চারটি দল প্লে অফে যেতে পারে এবং আপনার পছন্দের টিম নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। ধন্যবাদ।